অ্যাট প্রেজেন্ট আমলোয়িং সাম ব্রিটিশ টিসা অন মাই ফেসবুক পেজ অ্যান্ড আম ফলোয়িং ব্রিটিশ অ্যাকশন বিকোজ ইট ইজ মাই ফেভারাইট অ্যাকশন অ্যান্ড হেন আই স্পিক উইথ মাই ফ্রেন্ডস উইথ মাই ফ্যামিলি দেট স্যাম আই ট্রাই টু সে ব্রিটিশ অ্যাকশন অ্যান্ড ইফ ইউ ওয়ান টু লার্ন ব্রিটিশ একশান ইউ ক্যান গো ইউর ফেসবুক পেজ or you can go your youtube channel it doesn't matter you will uh, search british accent and you will get so many english uh, speaking video on your youtube channel and you uh, will uh, try to remember uh, that uh, british accent and you uh, try to practice a british accent in your own village in your own field it doesn't matter. বাই দিস ওয়ে আই লার্নিং ব্রিটিশ একশন অ্যান্ড আম লার্নিং সমথিং ফ্রম মাই ইউটিউব চ্যানেল সি ইউ নেক্সট বিডিও বেস্ট লাগ ফর এভরি